বন্ধুরা আমার, Marlin's Short Stories তোমাদের স্বাগত জানাই। তোমরা আমার সাথে থেকো, থাকলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আমার যে কোনো উপকার হবে না তা না, কিন্তু উপকার আমার একার হবে না, আমার শ্রোতাদেরও উপকার হয়, তারাই তা আমাকে আনন্দিত চিত্তে জানান। বেড়াতে এসে করলাম কি, আজকে একটু নার্সারিতে গিয়েছিলাম। নার্সারিতে গিয়ে দেখলাম সবজির যে ওরা বীজ বপন করেছে, বললো আর আট দশ দিন পরে চারাগুলো লাগানোর মতো হবে আপা, তখন পাবেন। তো আমি তিনটা সেগুনের চারা কিনে এনেছি, বেশ প্রায় দুই ফুট প্লাস হবে উচ্চতা, একশো টাকা করে। কৃষিবিদ নার্সারি তো, তাই একশো টাকা করে। আর সুপার ভাগোয়া আনারের একটা চারা কিনেছি, আর বাগান বিলাস বা যে কাগজ ফুল বোগানভিলিয়ার একটা গ্রাফটিংয়ের চারা কিনেছি, বলল বারো মাস ফুল থাকবে, দেখা যাক কি হয়। এখন কিন্তু চৈত্র মাস, চৈত্র মাসে আমার মতে গাছগুলো না লাগালেই ভালো। যে এই পলিথিনে আছে, ব্যাগে আছে, ওটাতে থাকলেই নিরাপদ। যেই না একটু একটু বৃষ্টি আসবে তখন লাগালে ভালো হবে, কি বলো বন্ধুরা? চৈত্র মাস এখন, এখন যখন খাবে, আর কয়েকদিন পরেই তো ঈদ, তারপরে খাওয়া দাওয়ায় আর বিধিনিষেধ নাই। কাঁচা আম উঠে গেছে অলরেডি বাজারে। আম ডাল খেলে এই গরমটা, চৈত্র মাসের গরম অনেকটা সহনীয় লাগে। শশা পাওয়া যাবে, কচি কচি লাউ পাওয়া যাচ্ছে, এই সমস্ত খাবার দাবার খেয়ে দেখবে শরীরটা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রচুর পানি খেতে হবে। তোমাদেরকে খাওয়া দাওয়া নিয়েই কথা বলছি না কেবল, রাগ করছো নাকি? রাগ করো না। তোমরা একটা জিনিস খেয়াল রেখো, সবাই তোমরা একটা পরিবারেই বাস করি, পরিবারে যে ধরনের খাওয়া দাওয়া হয় এগুলো নিয়ে বাবা মায়েরা নিজেদের আবেগ থেকেই কিছু কথা বলে। শিশুরা, সন্তানেরা যেগুলি খেয়াল করে, এটা তখন বাবা মা খেয়াল করে না, এটা তারা টের পায় অনেক পরে, অনেক পরে দেখা যায়। ওই শিশু সন্তানরা যখন বড় হয় তারাও দেখা যাবে বলবে এখন তো চৈত্র মাস, এখন এই এই জিনিসটা খেলে ভালো, ওই জিনিসটা করতে নেই, ওই জিনিসটা আনতে নেই, এই সমস্ত। তখন দেখবে হায় হায় এগুলো ওরা কখন শিখেছে। হুম, শিখেছে তো।
বাবা মায়ের কাছেই শিখেছে, পরিবার থেকেই শিখেছে। যখন এটা ভালো কিছু শিখে তখন তো খুব ভালো লাগে, কিন্তু যদি খারাপ কিছু শিখে আর কোনো ইরেজার নেই যেটা দিয়ে মোছা যাবে। তাই জীবনের খাতার পাতায় কি লেখা হবে লেখার আগেই একটু সচেতন থাকা দরকার। তবে আপনি নিজে যদি যখন তখন খ থু করে এই ঝোপে ঝাড়ে এদিক ওদিক ফেলেন, বাচ্চা কিন্তু খেয়াল করছে। ওকে আপনি শিখিয়েছেন যেখানে সেখানে থুতু ফেলতে হয় না, কিন্তু আপনার আচরণে সেটার প্রতিফলন নেই, ওর কাছে আর আশা করা যাবে না। আমরা যখন পড়ি বিরতি চিহ্নে গিয়ে আমরা থামি। এই এখন ইন্টারনেটে দেখছি কমেন্ট লিখতে গেলে অনেকে কমেন্ট লেখেন দাড়ি কমা কিছু নাই, জ্যোতিচিহ্ন ছাড়া। আবার সেদিন আরেকজনের কাছে শুনলাম এটা নাকি একটা পদ্ধতি, ওই যে প্রেস করলে পরে জোরে কথা বললে সেটা টাইপ হয়ে যায়, কিন্তু জ্যোতিচিহ্ন ছাড়া। তাই আমি বললাম ও আচ্ছা, তাইলে এরা এই পদ্ধতিতে কমেন্ট করে। জ্যোতিচিহ্ন ছাড়া যদি আমরা পড়ি বিরাট বিরাট বিভ্রাট হতে পারে। যে কারণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জ্যোতিচিহ্নটা বাংলায় প্রবর্তন করেছিলেন। আগে গদ্য ছিল খালি দলিল দস্তাবেজে, তারপরে দাড়ি কমার অভাবে কোনটা কার নাতি, কোনটা কার ছেলে, কোনটা কি, এগুলি নিয়ে খুব ঝামেলা হয়ে গেছিল। তখন এই জ্যোতিচিহ্নের প্রবর্তন, বিরতি চিহ্নের প্রবর্তন হলো। একটা সাইনবোর্ডে লেখা ছিল, যেখানে সেখানে থুতু ফেলিবে না দাড়ি, ফেলিলে শাস্তি হইবে দাড়ি। তাহলে দুইটা দাড়ি আছে, দুইটা বিরতি চিহ্ন আছে। এগুলো গুরুত্ব বুঝে না এরকম একজন পড়ছে, যেখানে সেখানে থুতু ফেলিবে, না ফেলিলে শাস্তি হইবে। শোনো, এই যে বিরতি চিহ্ন একটা শব্দ আগে বসানোর ফলে অর্থ কীরকম উল্টা হয়ে গেল। যেখানে সেখানে থুতু ফেলিবে, না ফেলিলে শাস্তি হইবে। তাইলে এখন মুখে থুতু না থাকলেও কষ্ট করে থুতু এনে ফেলতে হবে, কারণ না ফেলিলে শাস্তি হইবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই চুটকি গল্পটা? হ্যাঁ, চুটকি ঘটনাটা, যে জ্যোতিচিহ্ন আগে পিছে পড়লে, আগে পিছে থামলে শব্দের অর্থ পাল্টে যায়। সুতরাং আমাদেরকে, মানুষ তো আমরা সৃষ্টি শ্রেষ্ঠ প্রাণী, কোন পদক্ষেপ ফেলছি, কি কথা বলছি, একটু বুঝে শুনে করতে হবে, বলতে হবে, তাই না? আজকে এখানেই থেমে যাচ্ছি, আরেকদিন আরেকটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।